সকাল থেকে সমস্ত বাসি কাজ সেরে স্নান টান করে বসলাম সবজিগুলো কাটতে। আর এদিকে দেখো বরমশাই তো আগের দিন বাজার নিয়ে এসেছিলো সবজি বাজার, আর আজকে আলু পেঁয়াজ ডিম এগুলো ছিল না, এগুলোই আবার বাজার থেকে নিয়ে আসলো। আগের দিন সবজি বাজার করে এনেছিল অনেকটা দূর থেকে, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর বাজারটা। আর আজকে সবজি বাজার করে এনেছে, মানে সরি আলু পেঁয়াজটা এনেছে আমাদের বাড়ির সামনেই বাজার যে আছে, তো ওখান থেকেই আলু পেঁয়াজ ডিম এগুলো সব নিয়ে এসছে। আর এদিকে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। তো রাধে রাধে বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তো নতুন বছরে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই নতুন বছরে অনেক ভালো থেকো, অনেক ভালো করে কাটিও বছরটা। তো যাই হোক, এদিকে আমার সবজিগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে ডিমগুলো আমি সাজিয়ে রাখলাম, একটাও কিন্তু ডিম ভাঙেনি। সে নিয়ে আসে যেহেতু গাড়িতে ডিমটা, আর আমি সাইকেলে বাজার যেয়ে আমার ডিম কিন্তু প্রায় ভাগ দিন ভেঙেই যায়, আর আজকে একটা ডিমও ভাঙেনি। তো ওইগুলো সবজিগুলো সব গুছিয়ে রাখলাম, আলু পেঁয়াজ ডিম গুছিয়ে রেখে এদিকে চলে আসলাম ছাদে রান্নাবান্না করতে। উনুনটা ধরে নিয়ে প্রথমেই ডাঁটা আলু বেগুন আর কাতলা মাছ ছিল, পেঁপে ছিল, তো সব রকম দিয়ে একটা ঝোল করলাম। আর করব মাছের ঝাল। তো বেশি কিছু আজকে সবজি করব না। তো এই যে সবজিটা আমার ঝোলের সবজিটা আমার হয়ে গেছে। এখন যে মাছের ঝালটা করব। তো আগের দিন চিংড়ি মাছও এনেছিল, তো চিংড়ি মাছগুলোকে আজকে খোলা ছাড়ালাম। খোলা ছাড়িয়ে দিকে চিংড়ি মাছ দিয়ে পোস্ত দিয়ে বাটি চচ্চড়ি করব। এভাবে কিন্তু বাটি চচ্চড়ি করলেও ঝাল ঝাল করে বেশ ভালো লাগে, কিন্তু আমি কড়াতেই করছি যেহেতু চিংড়ি মাছের চচ্চড়ি ঝাল ঝাল করে। আর কয়েকদিন বেশ রিচ খাওয়ার খাওয়া হয়েছে কয়েকদিন ধরেই, তো বাড়িতে সবাই মিলে একসাথে যেহেতু খাওয়া হচ্ছিলো। আর আজকে সেরকম সিম্পলভাবেই রান্না করব, বেশি কিছু করব না। তো এদিকে মাছের ঝাল ওদিকে আমার কমপ্লিট হয়ে গেছে, মানে প্রায় ভাতটা হলে হয়ে যেত, সবজি দুটো হয়ে গেছে। এদিকে দেখো আমার উনুনটার অবস্থা, উনুনটা আজকেও ভেঙে গেছে। আগের দিন একটা ঝিঁট ভেঙে গিয়েছিলো, এদিকে ঝিঁটটা পুরো ভেঙে গেছে। তো ভাত একদমই করতে পারবো না, হাঁড়ি বসিয়েছিলাম, হাঁড়ি উল্টে পড়ে যাচ্ছে, তো সেই কারণে হাঁড়ি নিয়ে চলে এসেছিলাম আমি নিচে, গ্যাসে বসাবো।
তো বন্ধুরা সবজিগুলো এদিকে হয়ে গেছে, এই যে সব নামিয়ে নিয়ে চলে আসলাম। আর ভাত বসাবো, তো উনান ভেঙে গেছে একদিকে ঝিঁট, সেই জন্য আবার হাঁড়ি নিয়ে এলাম নিচে। তো হাঁড়ি নিয়ে এসে ভাত বসিয়েছি গ্যাসে, তো এখন রান্না বান্না করবো। মানে বাড়াখানি কাজ হয়ে গেল পুরো। আর এই যে আমার মেয়ে, ওকে স্নান করাবো এখন।
রান্না করতে গিয়ে এমন বাড়া কাজ হলো, দেখো নিচে এসে আবার গ্যাসে ভাত বসাতে হলো। তো কী আর করব, কিছু করার নেই। ভাতটা এদিকে হচ্ছে, ভাতটা হতে হতে ওদিকে মেয়েকে স্নানটা করে দিয়েছি। আর এদিকে আগের দিনের দুধ ছিল, সেই দুধটা আমি আজকে ছানা কাটিয়েছি। দুধটা আজকে দুদিন হয়ে গেল। তো শীতকালের দুধ মোটামুটি ভালোই থাকে। আর আমি ভাবলাম যে আগের দিন দুধ খাওয়া হয়েছে, তো আজকে ছানা করে রাখি, মেয়েকে বিকেলবেলা দিয়ে দেবো। ওদিকে ছানাটা কাটিয়ে নিলাম, দিয়ে রান্নাবান্না কমপ্লিট। তারপরে ভাত নিয়ে চলে আসলাম ছাদে। তো রোদেই কিন্তু খেতে ভালো লাগে, শীতকালে একদমই ঘরের মধ্যে খেতে ইচ্ছে করে না, ওই জন্যে ভাতটা নিয়ে চলে এলাম ছাদে। আর মেয়েকে দু মেয়েকে ওদিকে ভাত দিলাম, দিয়ে আমি এদিকে খেতে বসেছি। তো খাওয়া দাওয়া করে ওদিকে আবার একটু মাঠের দিকে যাব। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই এখন।
আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমাদের বাড়িতে কাজ হচ্ছে, তো আমাদের যে সাবমার্সেল ওটা খারাপ হয়ে গেছে, সেই জন্যেই জলের কাজ হচ্ছে। এই যে সেই জলের কাজ চলছে, তো আগের ভিডিওতে প্রচুর পরিমাণে আওয়াজ হচ্ছিল, তো মেশিনের আওয়াজ, ওদিকে মেশিনটা আসে আর এদিকে জল তোলা চলছে। মানে ওই যে সরু পাইপটা আছে, ওই সরু পাইপের মাধ্যমে হাওয়া দিয়ে জল বের করা হচ্ছে। আমাদের আমাদের এখানে যেহেতু নিচু এলাকা, তো বন্যার সময় আগের বছর, আগের বছর না, আর আজ থেকে প্রায় ছ সাত বছর আগে তো এখানটা ডুবে গিয়েছিল। ডুবে গিয়ে সেই বন্যার জল ঢুকে গিয়ে তো নোংরা জল একদম ঢুকে রয়ে গেছে ভিতরে, সেই কারণেই এই অবস্থা। মানে বন্যার পরে নোংরা জলটা জমে আছে আর ওয়াশ করানো হয়নি। আর তারপরে এখন মেশিন চালালে প্রচুর পরিমাণে আওয়াজ হয়, ওই যে সাবমার্সেলটা চালানো হয় তো প্রচুর পরিমাণে আওয়াজ হয়, সেই জন্যেই এখন এই যে ওয়াশ করানো চলছে।
আবার যা বলে তোদেরকে তখন ওইখান থেকে দেখে নিয়ে যাবে।
ফোয়ারা হয়ে গেছিল, ফোয়ারা।
কিন্তু জায়গাটা কেমন দেখুন।
আর এই হলো সেই পাম্প দেওয়া মেশিন। এই মেশিনটার দ্বারা পাম্প দিয়ে ভিতরে সরু পাইপটার মধ্যে দিয়ে হাওয়া যাচ্ছে, তো ভিতর থেকে যেই জলটা, নোংরা জলটা, ওটা টেনে বের করে দিচ্ছে, দিয়ে ওটা পরিষ্কার হয়ে যাবে, ওয়াশ করানো হয়ে যাবে, তখন কিন্তু আমরা ওই জলটা খেতে পারবো। তো যাই হোক, ওদিকে মেশিনের কাজ চলছে, প্রায় দু ঘন্টা ধরে মেশিনের কাজ চলছিল। আর এদিকে আমি মেয়েকে বিকেলবেলা এসে ছানা দিলাম, ও এদিকে ছানা খাচ্ছে। আর আমি এখন ঝাড় দিলাম, ঝাড় দিয়ে তারপরে একটু যাব এই ব্যানতলার দিকে। আর এই ব্যানতলায় তো আগের দিনে রোগ লেগেছিলো, তো রোগটা ছাড়ছে কিনা আমি এখন দেখতে যাচ্ছি। প্রত্যেকটা জায়গায় এতটা পরিমাণে ঠান্ডা পড়েছে, তো আমাদের এখানেও পুরো কনকনে ঠান্ডা কয়েকদিন ধরে। তো সেই কারণেই ব্যানতলায় যে ব্যানে দেখো কেমন হলুদ হলুদ হয়ে গেছে মাঝখানটা, এই জায়গাটা একদম মানে বসে গেছে, বসে গিয়ে হলুদ হলুদ হয়ে গিয়ে তো এই যে ব্যানে এখন রোগ চলে এসছে। রোগটা ছাড়ানোর জন্যে তো আগের দিন সার দিলাম, সার দেওয়ার পরে কয়েকদিন দেখা যাবে, যদি না কমে তখন আবার কিন্তু এর আবার ওষুধ পাওয়া যায়, এর আবার ওষুধ দিতে হবে। মানে ব্যানটাকে না হলে নষ্ট করে দিবে যদি না ওষুধটা দেওয়া হয়, তখন আর কিন্তু চাষবাস কিছুই হবে না। এত কত টাকা দিয়ে তোলা ফেলানো হয়েছে ব্যান তোলার, তো সবই কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এখনও পর্যন্ত রোগটা সারেনি। আমি এখন তো এই তো মাত্র দেখে এলাম। তারপরে যে ছাদে জামা কাপড় আছে এগুলো এখন তুলতে এলাম। সকালবেলায় যে জামা কাপড়গুলো দিয়েছিলাম সেগুলো তো সবই শুকনো হয়ে গেছে, তো সেগুলোকে এখন তুলে রাখছি। আর এই যে বিছানার চাদর, মেয়ের কয়েকটা জামা কাপড় এখন এত বেলায় ধুলাম, এখন তিনটের মতো বাজে, তো এগুলোকে এখন মিলে দিচ্ছি। তো রোদ তো একদম চলেই গেছে, একদম রোদ নেই আজকে, একদমই রোদের জোর নেই। তারপরে এই যে বেলা চলে গেছে একদমই, এগুলো তো এখন একদম শুকনোই হবে না। তবু এখন এগুলোকে যে মিলে দিচ্ছি জল ঝরানোর জন্য, কারণ এগুলো তো মিলতে হবে, না হলে নিচে যদি মিলি এক্ষুনি জল পড়ে পুরো দুয়ারটা ভিজে যাবে। তো এখন এই যে মিলে রাখলাম, জলটা ঝরে যাক, তারপরে আবার ওখানে নিচে গিয়ে তখন এগুলো মিলে দেবো। তো তারপরে এদিকে যেগুলো শুকনো হয়ে গেছে এই জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিচ্ছি। তো সন্ধেবেলা থেকে মানে এত আমার আলিসি ভাব চলে আসে, তো কোনো জামা কাপড় একদম গুছাতে ইচ্ছে করে না, ঠান্ডার মধ্যে বাড়ি থেকে একদম বেরোতেই ইচ্ছে করে না বাইরে। তো এই জামা কাপড়গুলো একবারে পরেই থাকে, গুছানো হয় না। তো ভাবলাম যে এখন রোদ থাকতে থাকতে জামা কাপড়গুলো যে গুছিয়ে নিই এখন। এদিকে কটা জামা কাপড় সব গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো বিস্কুট নিয়েছিলাম সকালবেলা রুটিওয়ালার কাছ থেকে এক প্যাকেট বিস্কুট, তো সেই বিস্কুটটাও এখনও ডিবাতে ভরা হয়নি, তাই এখন বিস্কুটগুলো এই যে ডিবাতে ভরে নিচ্ছি। আর এই যে টোস্ট বিস্কুটগুলো এখন যেহেতু শীতকাল একটু চা খাওয়া হয় মাঝে মধ্যে, তাই আজকে টোস্ট বিস্কুটটাই নিয়েছি, অন্য বিস্কুটটা তো খাওয়াই হয়, তো এগুলোও এখন নিয়েছি চা খাওয়ার জন্যে। আর চানাচুর খুঁজছিলাম, চানাচুর নেই বাড়িতে, তো রুটিওয়ালার কাছেও চানাচুর নেই, তো চানাচুরটা আজকে নেওয়া হয়নি। সব থেকে আমার বেশি ভালো লাগে যেটা, সেটা হলো টপ বিস্কুট। এই টোস্টের থেকে বা অন্য কোনো বিস্কুটের থেকে টপ বিস্কুট কিন্তু চা দিয়ে বেশিই খেতে ভালো লাগে। তো যাই হোক, এদিকে আমার বিস্কুট ভরা কমপ্লিট কমপ্লিট করে তারপরে কয়েকটা বাসন ছিল খাওয়ার বাসন, তো সেগুলোকে ধুলাম। আর এখন অনেকগুলো বোতলে জল নেই, তো ভাবলাম যে এখন জলগুলো ভরে নিই। তো সন্ধেবেলা এসব কাজ নিয়ে একদম করতে ইচ্ছা করে না ঠান্ডার মধ্যে, তো যতক্ষণ পারি বিকেলবেলা যতগুলো পারি সব কাজ কিন্তু সেরে রাখি। তো তারপর এদিকে জল টল ভরা কমপ্লিট করে সন্ধে হয়ে গেছে। আর এখন এই যে মিস্ত্রিরা এলো, আবার সব নতুন পাইপ নিয়ে আসা হয়েছে। তো আগের যে পুরোনো পাইপ ছিল লোহার পাইপ, সেগুলো সবই বাতিল, এখন প্লাস্টিকের পাইপ লাগানো চলছে। মোটামুটি আজকের মধ্যে পাইপ তোলা আর পাইপ নামানো দুটো কাজই কমপ্লিট করলো, তো পুরোপুরি কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। সবাইকে টাটা।